হরি লুটের বাজার লুটলুটেনে তোরা,
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমরা কিন্তু বেশ ভালো রয়েছি। আর আজকের ব্লগটা পুরো বিকেল থেকে স্টার্ট করলাম, জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো, তবু তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। তো দেখেছো আমার পাপান কিন্তু আমার চুড়িগুলো গুছিয়ে রেখেছে কত সুন্দর করে, আর এখানে তারপরে রেডি হচ্ছে। আর এদিকে কিন্তু আমিও রেডি হয়ে গেছি, কারণ আমাদের এখানে অষ্টম প্রহার হচ্ছে আজকের, সেখানেই কিন্তু আমরা যাব। তো একবার গেছিলাম, তো তিলক টিলক কপালে দেখতেই পাচ্ছ, তখন ভিডিও করাটা হয়নি, তো আবারও চলে এসেছি। এখন যাব একটু গোছগাছ করে, তো চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো। আর তিনজনে যাচ্ছি, মা আর আমি, চিকু। আর এটা তো বেশি দূরে নয়, আমাদের বাড়িরই পাশে। তো চলো যাওয়া যাক, আর যতটুকু দেখবো তোমাদের সকলের সঙ্গে অবশ্যই ততটুকু শেয়ার করব। তো গাইস, যতই সাজাগোজো যাই করো না কেন, তিলক কাটার পরে মুখের ধরনটাই আলাদা হয়ে যায়, কেমন সুন্দর একটা মুখের আড়তটা হয়ে যায় তিলকটা কাটার পরে। যাই হোক, এখন চিকুকে মা কোলে নিয়েছে, ওনাকে একটুখানি এসেই পায়ে ব্যথা করছে। তো যাই হোক, আমরা চলে এসেছি দেখো। আর খুব সুন্দর সুন্দর গান করছে, অনেক কীর্তনের দল এসছে এখানে। আর যেনারা আমাদের বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন, যেই গুরুমার কাছে আমরা দীক্ষা নিয়েছিলাম, ওনার শিষ্যরাও এখানে এসেছেন। তো আবারও সন্ধে দিতে মা বাড়িতে আসছে, আমিও সঙ্গে এসেছি। তো দেখো ওখানে নেচে হয়নি, বাড়িতে এসে এরা দুইজনে প্রচুর নাচ করেছে, প্রচুর নাচ করেছে, সেগুলো তোমাদেরকে তুলে ধরতে পারলাম না। যাই হোক, কি লাফালাফি করছে একটু দেখো। তো গোছ গাছের শেষের পরে আবারও চলে এসেছি। তো দেখো এখানে প্রচুর ভিড় হয়েছে, ভীষণ লোক হয়েছে। আর জায়গাটা না একটু ছোট হয়ে গেছে, তার জন্য, না হলে আরও অনেকটা লোক এখানে ধরতো। কিছু করার নেই, তবুও এখানে মন্দির রয়েছে, লোকের ভিড় রয়েছে অনেকটাই, দেখতেই পাচ্ছ। আর এত সুন্দর সুন্দর গান হচ্ছে কি বলবো। তো প্রত্যেকটা দলের গান শুনেছি, আর এই গানগুলো দেখো কেমন সুন্দর হচ্ছে, তোমরা একটু শুনে নাও। আমিও কিন্তু কীর্তন শুনতে খুবই ভালোবাসি, কারা আমার মতন কীর্তন শুনতে ভালোবাসো প্লিজ একটু কমেন্টে জানাবে। আর এখানে দেখো আমার চিকু প্রসাদ খাচ্ছে, বাতাসা একটা কুটকুট করে চিবোচ্ছে এখানে বসে বসে, ঠাম্মির কোলে রয়েছে। আর প্রচুর ঘেমে গেছে। আর জানো তো, ও চুলটা কেটে দেবো, ওকে টাকলু করে দেবো। তো অনেক গান শোনার পরে আমরা খেতে বসেছি। তো প্রচণ্ড যুদ্ধ করার পরে জায়গা কিন্তু গাইস আমরা পেয়েছি। এত পরিমাণে খাওয়ার জায়গায় ভিড় হয়েছে। আর খাবারে ছিল ফ্রায়েড রাইস ছিল আর আলুর দম ছিল। আর এত ভিড় কি বলবো, অনেক কষ্টে বসার জায়গা পেয়েছি। আর ঠাকুরের অনুষ্ঠানে আসবো, প্রসাদ খাবো না, সেটা তো মহা পাপ বলতেই পারো। তো এই যে আমরা তিনজনে বসে পড়েছি, দেখতেই পারছো। আর চলো খাওয়া দাওয়া করা যাক, আবারও তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। প্লিজ তোমরা দেখতে থাকো ব্লগটা, স্কিপ করবে না কেউ এভরিওয়ান। খাওয়ার পরে একটু আমরা গান শুনে নিয়েছি, দেখতে পাচ্ছ।
গাই প্রিয় ভক্তগণ হরে হরে
Two thousand years later.
Hello everyone, এটা হচ্ছে তার পরের দিনের ব্লগটা। কালকের ব্লগটা শেষ করতে পারিনি, তো আজকে আমাদের অনুষ্ঠানের এখানে ভোগ উৎসব, তো আজকে আবারও এখান থেকে শুরু করলাম। তো দেখো আজকে তো লাস্ট, তো আজকে তো ভোগ মহোৎসব রয়েছে এখানে। খিচুড়ি প্রসাদ খাওয়ার পরে মহোৎসবটা শেষ হয়ে যাবে। আর বছরে একবার আসে, দুদিন মিস করতে একদমই চাইনি। প্রথম দিনও এসেছিলাম আর সেকেন্ড মানে লাস্টের দিনেও এলাম। আর আমি এসে সারাদিন থাকতে পারি না, ওই সন্ধেবেলায় আসি। সন্ধে বলতে রাত্রে আসি আর একটু শুনে চলে যাই। তো এখানে দেখো কত সুন্দর নাচ গান, কত কিছু হচ্ছে। আর দেখো প্রচুর ভিড় হয়েছে আজকে, প্রচুর ভিড় হয়েছে জানো তো গাইস। আর আজকে জানো তো এর মধ্যে একটু ঝপঝপ করে বৃষ্টিও পর্যন্ত হয়ে গেছে। এত জোরে বৃষ্টি এসছে যে বাইরে যারা জরির তলায় আছে তারা তো ঠিক আছে, আর যারা বাইরে চেয়ার পেতে বসেছিল অনেকে তো বাড়িতেই চলে গেছে, এত জোরে বৃষ্টিটা এসেছিল। তো এখানে এখন হরির লুট হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো হরিলুটটা এখনো স্টার্ট হয়নি, এই যে মাথায় নিয়ে হরিলুটের গানটা হচ্ছে, তারপরে হরির লুটটা হবে। আর এই বছর এত মানে ফুলের মতন বাতাসা ছোড়া হয়েছে। আর আমার আমরা তো যেহেতু চেয়ারে বসেছিলাম, লাস্টের দিনে প্রচুর বাসা বাতাসা প্রসাদ পেয়েছি, আর এটা পাওয়া কিন্তু প্রচুর ভাগ্যের ব্যাপার। তো অলমোস্ট পুজোর সম্পূর্ণ হলো, তো আমরা খেতে বসে গেছি। আর দেখো তেমন ভিড় কিন্তু আজকের নেই, কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি এসেছিলো, তার জন্য অনেকে কিন্তু বাড়িতে চলে গেছে তার জন্য। তো আমার বাবা টাকলু হয়েছে, কালকে তোমাদের বলেছিলাম টাকলু করে দেবো, করেও দিয়েছি। তো দেখো এখন এই যে গোপু সোনাকে দেখিয়ে দিই। তো এখন আমরা বাড়িতে যাবো এভরিওয়ান। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সামনের বছরে এই পুজোর সময় আবারও দেখা হবে, তার মধ্যে প্রচুর ভিডিও আসবে। চলো টাটা।
খতম, বাই বাই, টাটা।